আমরা যারা ভার্টাস মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি নাই আজকে আপনাদের দেখিয়ে দেব যে ভার্টাস মাইনিং সাইটের যে ডেইলি কম্বো প্যাকটি আছে, কি এই ডেইলি কম্বো প্যাকটি আমরা কিভাবে এখান থেকে সংগ্রহ করব এবং এইখান থেকে ডেইলি কম্বো প্যাকের বিনিময়ে আমরা কিভাবে অতিরিক্ত যে পয়েন্ট আছে সেটি কালেক্ট করতে পারি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। এইখানে ভার্টাস মাইনিং সাইটে ওপেন করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার কালেক্ট অপশনে দেখবেন যে এখানে যে ক্লেম অপশনটি আছে, আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা সেই স্টোরেজে ক্লিক করব। আমি এখন এই স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আরেকটি কালেক্ট অপশন চলে আসবে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করছি। এরপর দেখবেন যে আরেকটি আপনার ক্লেম অপশন চলে আসবে, আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। এরপর এইখান থেকে দেখবেন যে স্ক্রিনের বাম পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের পরে আমরা ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নের পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পর ক্লিক করার পর আমাদের এইখানে আজকের এই কম্বো কার্ডটি মিলাইতে হবে। এখানে নিচে যে চারটি বক্স আছে, চারটি বক্সের ভিতরে আমাদের চারটি কার্ড মিলাইতে হবে। এর জন্য আমাদের উপরে যে কার্ডগুলি আছে এখান থেকে আমাদের কার্ডগুলি সিলেক্ট করতে হবে। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি এই কম্বো প্যাকটি আপনারা কিভাবে নেবেন। দেখেন এইখানে আমি যেভাবে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। এই যে আমি প্রথমে যে কার্ডটি ইন্ডিকেট করে দিলাম এটি আমাদের এক নম্বর। এরপর এই যে কার্ডটি, এই কার্ডটি আমাদের দুই নম্বর। আবার প্রথমে যে কার্ডটি ইন্ডিকেট করেছিলাম সেই কার্ডটি আবার তিন নম্বর। এরপর এই যে কার্ডটি, এই কার্ডটি আমাদের চার নম্বর। এইখানে দেখেন আমি যেভাবে এক দুই তিন চার দিয়ে দিলাম, এইখানে আমি একে যেভাবে দিলাম এখানে প্রথমে আমরা সেটি এক প্রথমে ট্যাপ করব, তারপর দুইয়ে যেটা দিছি সেটা তারপরে ট্যাপ করব, তারপর তিন যেখানে দিছি সেইখানে আবার ট্যাপ করব, তারপর চার যেখানে দিছি সেখানে আবার ট্যাপ করব। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার, এখানে কার্ড চারটি মিলানোর পর আমার দেখবেন যে অতিরিক্ত যে পয়েন্টটি, সেই পয়েন্টটি আমি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।